গরমকালে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য মাস্ট যেটা করতে হবে, তো তোমরা বুঝতে পেরে গেছো থাম্বনেল দেখে আমি কী ভিডিও দিতে চলেছি। গরমকালে বিয়ে বাড়ি যাওয়ার মেকআপ, ঠিক আছে? আজকে আইব্রোটা করে এসেছি। এবার মুখটায় একটু ফেস ওয়াশ লাগিয়ে নিচ্ছি। এবার মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে তারপরে আসছি তোমাদের সামনে। কোথাও যাবে না কিন্তু গাইস। গাইস, মুখটা ফ্রেশ করে ধুয়ে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসেছি। এবার মুখে লাগাবো অ্যালোভেরা জেল। মেখে নিচ্ছি অ্যালোভেরা জেলটা 5 মিনিট বাদ। গাইস, চলো এবার ফাউন্ডেশনটা মাখিয়ে নিই, ল্যাকমি ফাউন্ডেশন। দেরি আছে বাবা। ফাউন্ডেশনটা মেখে নিয়েছি। এবার যেটা সেটা হচ্ছে কাজল। এই কাজলটা আমি হাত দিয়ে করতে পারি।
কাজলটা আমার পরা হয়ে গেছে। অনেকে ভাবছো হয়তো আমি কেন এই কাজলটা ব্যবহার করছি। আমি এই কাজলটাই বেশি পরতে ভালোবাসি, কারণ আমার কাছে না অন্য কাজলও আছে। কাজল তো পরা হয়ে গেছে, এবার একটু আমি সিঁদুরটা পরে নেব। ঠোঁটটা আমার আঁকা কমপ্লিট, এবার লিপস্টিক লাগাও। না। গাইস, কেমন লাগছে আমার ঠোঁট? এই হলো আমার মেকআপ লুক। কিন্তু আইলাইনারটা পরবো যে আইলাইনারটা খুঁজে পাচ্ছি না। কেমন লাগছে গাইস? এখনো গলাতে পরা বাকি আর শাড়ি পরা বাকি। এইভাবে মেকআপ করলে মেকআপটা খুব সুন্দর থাকে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও গাইস।